নির্দিষ্ট উচ্চতায় স্থিরাবস্থায় থাকা কোনো বস্তুর স্থিতিশক্তি দুশো জুল। বস্তুটিকে ছেড়ে দেওয়ার কিছু সময় পরে স্থিতিশক্তি হলো একশো কুড়ি জুল। ওর মধ্যে ওই সময় বস্তুর গতিশক্তি কত? তাহলে আমরা যখন বস্তুটি উপরে স্থিরাবস্থাতে ছিল তখন এর মধ্যে স্থিতিশক্তি এবং গতিশক্তি সঞ্চয় হয়ে রয়েছে। তাহলে আমরা বলতে পারি যে স্থিতিশক্তি প্লাস গতিশক্তি সমান দুশো জুল। ওকে, এবারে গতিশক্তির আমরা সূত্র জানি যে এম জি এইচ প্লাস স্থিতিশক্তির সূত্র জানি হাফ এম ভি স্কয়ার সমান দুশো যেমন রয়েছে দুশো দিয়ে দিলাম। ওকে, আর এম জি এইচ গতিশক্তি এখানে বলে দিয়েছে। আচ্ছা সরি, আমরা একটু ছোট একটা ভুল করে ফেললাম যে গতিশক্তি সমীকরণটা এটি হবে আর স্থিতিশক্তির সমীকরণটা এই এম জি এইচ হবে। ওকে, আচ্ছা এটা তোমাদের সমস্যা সৃষ্টি করতে পারে, তো তার পরিবর্তে আমা আমি এটা ঠিক করে দিই। ওকে, এক মিনিট। হ্যাঁ, তাহলে গতিশক্তি হয়ে যাচ্ছে half M V square plus স্থিতিশক্তি হচ্ছে এম জি এইচ সমান দুশো। তাহলে এখানে আমাদের গতিশক্তি যেমন রয়েছে হাফ এম ভি স্কোয়ার চলে এলো, প্লাস এম জি এইচ মানে স্থিতিশক্তি, স্থিতিশক্তির মান দিয়ে দিচ্ছে একশো কুড়ি জুল, তাহলে একশো কুড়ি সমান দুশো। নেক্সট স্টেপে আমরা করব হাফ এম ভি স্কোয়ার সমান এই একশো কুড়ি রয়েছে এদিকে, আমরা অপোজিটে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, দুশো মাইনাস একশো কুড়ি, তাহলে এটা আসছে আশি জুল। ওকে, তাহলে হাফ এম ভি স্কোয়ারের মান চলে এলো আশি জুল। আর এটাই আমাদের নির্ণয় করতে বলেছে যে গতিশক্তি এর মান কত। গতিশক্তি সমীকরণটাই হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, আর এর মান রয়েছে কত? আশি জুল। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।